আজকে মোহনবাগান এই সিজন আইএসএলে the most important match খেলতে নামছে, যেখানে মোহনবাগান তাদের কিন্তু জয় ছাড়া কোনো উপায় নেই। মোহনবাগান যদি এক গোলের মার্জিনে জেতে নব্বই মিনিটে, তাহলে পনেরো মিনিট পনেরো মিনিট এক্সট্রা টাইমের পর পেনাল্টি হবে। মোহনবাগান যদি দুই শূন্য জেতে, তাহলে মোহনবাগান সরাসরি নব্বই মিনিটের পরেই ফাইনালে প্রবেশ করে যাবে। আর জামশেদপুর তাদের মাত্র একটা ড্র লাগবে। অর্থাৎ মোহনবাগানের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ম্যাচ, কারণ মোহনবাগান কিন্তু তারা হোম ফ্যান্সের সামনে এই ম্যাচটা কখনোই হারতে চাইবে না। এবং শুধু তাই নয়, এই যে জামশেদপুরের মোহনবাগানের ম্যাচ শুধুমাত্র মাঠে নয়, মাঠের বাইরেও কিন্তু প্রচণ্ড রকমভাবে হয়েছে। এবং বলবো এই ম্যাচটার হাইপ প্রচণ্ড, কারণ চ্যাম্পিয়ন কারণ লিগ চ্যাম্পিয়ন মোহনবাগান হারায় প্রচণ্ড ট্রোল হয়েছে জামশেদপুরের ফ্যান্সের তরফ থেকে। ম্যাচটা আজকে হবে, অর্থাৎ সাতই এপ্রিল সন্ধ্যে সাড়ে সাতটা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে। স্ট্রেংথ উইকনেস ডাজেন্ট ম্যাটার, কোনো ম্যাটার করবে না। ম্যাটার করবে যে পুরো নব্বই মিনিটে কে নিজের টু হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে। এটা পুরো পরিষ্কার যে যেহেতু এক গোলের মার্জিনে জিতে আছে জামশেদপুর, তাই তারা প্রথম হাফে চেষ্টা করবে অ্যাটাক করে খেলার, মানে পুরোপুরি অ্যাটাক নয়, জামশেদপুর কয়েকটা মিনিটে মিনিটে অ্যাটাক করা। এবং মোহনবাগান শুরু থেকেই চেষ্টা করবে যতক্ষণ না গোল পাবে ততক্ষণ আক্রমণের ঝড় বইয়ে যাওয়া জামশেদপুরের ওপর থেকে। এবং যদি মোহনবাগান ফার্স্ট হাফে গোল তোলে তাহলে কিন্তু ম্যাচটা দুর্দান্ত ইভেন হয়ে যাবে। আর যদি মোহনবাগান ফার্স্ট হাফে গোল না তুলতে পারে তাহলে কিন্তু সেকেন্ড হাফে মোহনবাগান আরও বেশি অ্যাটাক খেলবে এবং জামশেদপুর সেকেন্ড হাফে কিন্তু নিজেদের শেলে চলে যাবে এবং সেই সময় কাউন্টার অ্যাটাকের ওপর কিন্তু জামশেদপুর নির্ভর করবে। অর্থাৎ মোহনবাগান তারা যদি এই ম্যাচে জামশেদপুরের কাউন্টার অ্যাটাক আর সেট পিস এই দুটো বাঁচিয়ে নেয় তাহলে কিন্তু মোহনবাগান ক্লিনশিট নিতে পারে। তাই মোহনবাগানকে কিন্তু জামশেদপুরের কাউন্টার অ্যাটাক আটকাতে হবে। কাউন্টার অ্যাটাক আটকানোর জন্য কাদের লাগবে? দুটো সাইড ব্যাক যাদের গতি আছে, যারা অপোনেন্ট দলকে ধরতে পারবে, এবং অবশ্যই একটা ডিফেন্সিভ মিডফিল্ড আর দুটো সেন্টার ব্যাক। অর্থাৎ মোহনবাগানের পাঁচটা প্লেয়ারকে কিন্তু সবসময় তৈরি থাকতে হবে কাউন্টার অ্যাটাক আটকানোর জন্য। মোহনবাগান যদি জামশেদপুরের কাউন্টার অ্যাটাক আটকে নেয় তাহলে আজকের মোহনবাগান অবশ্যই নব্বই মিনিটে কিন্তু ম্যাচটা শেষ করতে পারে। তাই মোহনবাগান তারা কিন্তু আক্রমণের ঝড় তুলবে, আর জামশেদপুর তারা ডিফেন্স করার চেষ্টা করবে ডিফেন্স করার চেষ্টা করবে এবং সুযোগে কিন্তু কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করবে। খেলা কিন্তু পরিষ্কার, এর বাইরে আজকে খেলায় অন্যথা কিছু হতেই পারে না। মোহনবাগান নিজের ঘরের মাঠে হোম ফ্যান্স ষাট হাজার সমর্থকের সামনে অবশ্যই জেতার চেষ্টা করবে। আরও মোহনবাগানকে ফেভার করবে, কারণ জামশেদপুরের কিন্তু ডিফেন্সে দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার স্টেপানেজে আর আশুতোষ মেহতা কিন্তু কার্ড সাসপেনশনে ভুগছে এবং মোবাশির রহমানও কিন্তু কার্ড সাসপেনশনের বাইরে। অর্থাৎ জামশেদপুর তারা কিন্তু গুণাগুন্তি ডিফেন্সের প্লেয়ার পাবে এই ম্যাচে। সরাসরি প্লেয়িং ইলেভেনে আসি, জামশেদপুর কিন্তু অবশ্যই পাঁচের ডিফেন্স নামাবে, তার সামনে অবশ্যই একটা ডিফেন্সিভ মিডফিল্ড রাখার চেষ্টা করবে, দুটো সেন্ট্রাল মিডফিল্ডার খেলার চেষ্টা করবে।
তো জামশেদপুরের ফরমেশন হতে পারে পাঁচ তিন এক এক, যেখানে গোলকিপারে থাকবে অবশ্যই অ্যালবিনো গোমস, পাঁচের ডিফেন্স, রাইট ব্যাকে নিখিল বার্লা, লেফট ব্যাকে মোহাম্মদ উবেস, তিনটে সেন্টার ব্যাক, একটা থাকবে প্রণয় হালদার, লাজার ক্রিকোভিচ আর প্রতীক চৌধুরী, এবং একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হবে সৌরভ দাস, এবং তার পাশে রাইট মিডও বলতে পারেন, লেফট মিডও বলতে পারেন, সেন্টার মিডফিল্ডারও বলতে পারেন, ডান দিকে সামান্য সরে থাকবে মোহাম্মদ সানান এবং তার পাশে ইমরান। অর্থাৎ পাঁচ আর তিন, এই পাঁচজন মিলে কিন্তু পুরো সেন্ট্রাল চ্যানেল বন্ধ করার চেষ্টা করে মোহনবাগানের। মানে এই এই আটজনের মাঝখানে যদি কোনো গ্যাপ আপনি দেখতে পারেন তো সেইখান থেকে কিন্তু মোহনবাগানকে গোল করতে হবে। কাজটা কিন্তু ভীষণ কঠিন, কারণ আটজনের ডিফেন্সের পরে তাদেরকে ভেদ করে গোল করা কিন্তু প্রচুর চাপ, যেটা মোহনবাগানকে করতে হবে। অর্থাৎ আমি মনে করি জামশেদপুরের এই আটজন পুরোপুরি ডিফেন্স করবে এবং অবশ্যই কাউন্টারে কিন্তু ইমরান আর সানানকে কিন্তু তারা ব্যবহার করবে, কারণ এদের দুজনেরই গতি আছে, তাই কাউন্টারে কিন্তু এই দুই প্লেয়ারকে ব্যবহার করবে। এবং অবশ্যই হাবি থাকবে ক্রিয়েটিভ মিডফিল্ডার। হাবি কিন্তু পুরোপুরি গেম যতটুকু ক্রিয়েটিভ দেখাবে আজকের, আমার মনে হয় না খুব একটা তারা গোলের চান্সের জন্য যাবে, সেইটুকুই কিন্তু হাবির উপর নির্ভর করবে। এবং স্ট্রাইকারে থাকবে অবশ্যই জর্ডান মারে। অর্থাৎ আমি মনে করি আজকের এই ফরমেশন প্লেইং ইলেভেনেই খেলবে জামশেদপুর। মোহনবাগানেরও কিন্তু হিসাব পরিষ্কার, মোহনবাগান কিন্তু চাইবে প্রথম হাফে ব্যালেন্স ফুটবল খেলতে। ব্যালেন্স ফুটবলে যদি মোহনবাগান গোল পায় তো ভালো, নয়তো সেকেন্ড হাফে মোহনবাগান কিন্তু ফুল অ্যাটাকিং যেতে হবে। তাই মোহনবাগান শুরুতে চার চার এক এক ফরমেশনেই যাবে। গোলকিপারে বিশাল ক্যাচ, চারের ডিফেন্স, রাইট ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে শুভাশিস বোস। এই দুই প্লেয়ারের ওপর কিন্তু খুব নির্ভর করবে কাউন্টার অ্যাটাক আটকানোর। দুটো সেন্টার হবে, একটা থাকবে টম আলড্রেড, একটা থাকবে অ্যালবার্তো রড্রিক্স। এর দুজনের ওপর কিন্তু নির্ভর থাকবে যে মাঝখানটা যাতে এরা ব্লক করতে পারে। এবং একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড আপুইয়া, আপুইয়া ফেরাই কিন্তু আমি বলি মোহনবাগান কিন্তু এই মুহূর্তে ভীষণ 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 মজবুত হয়ে গেছে, কারণ আপুইয়া ফেরাই কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডে কিন্তু মাঝখান জুড়ে আপুইয়া খেলে, একবার রাইট ব্যাককে হেল্প করতে যায়, একবার লেফট ব্যাককে হেল্প করতে যায়, একবার সেন্টারে হেল্প করতে আসে, একবার বল স্ন্যাচ করে। তো আপুইয়া আসায় কিন্তু অবশ্যই মোহনবাগানের ডিফেন্স মজবুত হবে। এবং তার পাশে সেন্ট্রাল মিডফিল্ডে আমি আশা করি থাপাকে খেলাবে, কারণ থাপা কিন্তু ব্যালেন্স ফুটবলটা খেলবে এবং প্রথম হাফে কিন্তু মোহনবাগানের ব্যালেন্স ফুটবলটাই লাগবে। তাই আমি মনে করি আপুইয়ার পাশে থাপা কিন্তু যথেষ্ট ভালো কম্বিনেশন হবে। তাছাড়া আমরা সাহাল আব্দুল সামাদকেও দেখলে দেখতে পারি, কারণ সাহালও কিন্তু ভালো অপশান। অর্থাৎ মোহনবাগান কিন্তু এই ছজন বলতে পারেন, পাঁচজন বলতে পারেন, এটা কিন্তু পুরোপুরি ডিফেন্সে নির্ভর করবে। মোহনবাগান তাদের রাইট মিটে মানবীর সিং ফেরাই কিন্তু ডান প্রান্ত দিয়ে আরও আশা করছি ক্রসেস আসবে, কারণ প্রথম লেগে কিন্তু ডান প্রান্তটা অতটা সচল ছিল না মোহনবাগানের। মানবীর আসায় কিন্তু ডান প্রান্তটা সচল হয়ে যাবে এবং বাঁ প্রান্তটা লিস্টন কোলাসো, আশা করবো লিস্টন ক্রমাগত যেটা ইনসাইড কাট করে ঢোকে বা ক্রসেস দেয় সেইগুলো করবে এবং একাধিক ক্রসেস লিস্টন কোলাসোকে দিতে হবে এবং লিস্টনের উপর কিন্তু বড় দায়িত্ব। এবং playmaker second striker Greg Stewart, এবং আশা করবো গ্রেগ কিন্তু নিজের সেরা ফুটবলটা দেবে, কারণ গ্রেগ কিন্তু বলেছে যে আমরাই জিতবো, আমরাই ফাইনালে যাবো। এবং স্ট্রাইকারে আমি দেখতে চাই জেমি ম্যাকলারেনকে, কারণ গ্রেগ আর জেমি ম্যাকলারেন কিন্তু কম্বো যথেষ্ট ভালো এবং দুজনে কিন্তু যথেষ্ট সেট। তাই আমি মনে করি এটা মোহনবাগানের প্লেইং ইলেভেন হবে আজকের জামশেদপুরের বিরুদ্ধে। এবং অবশ্যই মোহনবাগান কিন্তু সেকেন্ড হাফে পেট্রাটস, জেসন কামিংসের মতো প্লেয়ারকে নামাবে। যদি মোহনবাগান ফার্স্ট হাফে গোল পেয়ে যায় তো ভালো, নয়তো সেকেন্ড হাফে কিন্তু মোহনবাগান একটা বিদেশি ডিফেন্ডার কমিয়ে, টম অ্যালড্রেড বা অ্যালবার্তোকে কমিয়ে সেই জায়গায় কিন্তু মোহনবাগান অবশ্যই জেসন কামিংসকে স্ট্রাইকারে ব্যবহার করতে পারে। যদি মোহনবাগান গোল পায় ফার্স্ট হাফে তো ঠিক আছে, নয়তো সেকেন্ড হাফে কিন্তু মোহনবাগান অবশ্যই তিন পাঁচ দুয়ে চলে যাবে। এবং আমি মনে করছি এই ম্যাচটা কিন্তু মোহনবাগান অবশ্যই জিতবে এবং মোহনবাগান ফাইনালে প্রবেশ করবে। তো আপনার কি মনে হয় যে আজকের কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।